চলুন বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সঠিক উত্তর সাধুরীতি। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সঠিক উত্তর সাধুরীতি। জঙ্গম এর বিপরীত শব্দ কোনটি? স্থাবর। জঙ্গম এর বিপরীত শব্দ কোনটি? স্থাবর। জাদ্রেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর ইংরেজি। জাদ্রেল শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর ভূষণ। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর ভূষণ। নিচের কোন বানানটি অশুদ্ধ? সঠিক উত্তর নিষ্পন্দ। নিচের কোন বানানটি অশুদ্ধ? সঠিক উত্তর নিষ্পন্দ। টাকায় সবই হয়, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর করণে সপ্তমী। টাকায় সবই হয়, এখানে টাকায় করণে সপ্তমী বিভক্তি। ন্যায় শব্দের বিশেষণ কোনটি? সঠিক উত্তর ন্যায্য। ন্যায্য শব্দটি ন্যায় শব্দের বিশেষণ। নেই আঁকড়া বাগধারাটির সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর একগুঁয়ে। নেই আঁকড়া বাগধারাটির সঠিক অর্থ একগুঁয়ে। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর আদিত্য। সূর্য এর প্রতিশব্দ আদিত্য। আবিরা বলতে কোন নারীকে বোঝায়? সঠিক উত্তর যার স্বামী ও পুত্র নেই। আবিরা বলতে বোঝায় যার স্বামী ও পুত্র নেই। তস্কর এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর সাধু। সাধু তস্করের বিপরীতার্থক শব্দ। প্রবেশ করার ইচ্ছা এক কথায় কি হবে? সঠিক উত্তর বিবিখা। বিবিখা প্রবেশ করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ। বাংলাদেশের ক্ষুদ্রতম হাওর কোনটি? সঠিক উত্তর বুরবুক। বুরবুক বাংলাদেশের ক্ষুদ্রতম হাওর। হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী কে? সঠিক উত্তর এহসান খান। এহসান খান হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী। হাজার দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াকে হাজার দ্বীপের দেশ বলা হয়। ইউক্রেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কিয়েভ। কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানীর নাম। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? সঠিক উত্তর রাশিয়া। রাশিয়া প্রথম করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে। বিটকয়েন কি? সঠিক উত্তর ইলেকট্রনিক মুদ্রা। বিটকয়েন হচ্ছে ইলেকট্রনিক মুদ্রা। পায়রা বন্দরের কার্যক্রম কত সালে শুরু হয়? সঠিক উত্তর দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে পায়রা বন্দরের কার্যক্রম শুরু হয়। বাংলাদেশে মোট সমুদ্রবন্দর কয়টি? সঠিক উত্তর তিনটি। বাংলাদেশে মোট সমুদ্রবন্দর তিনটি। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রবন্দর কোনটি? সঠিক উত্তর সাংহাই। সাংহাই পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রবন্দর। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত?
সঠিক উত্তর পঁয়ত্রিশ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর তিনটি। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল তিনটি দেশে অনুষ্ঠিত হবে। তাহারেই পড়ে মনে কবিতাটি কার লেখা? সঠিক উত্তর সুফিয়া কামালের। তাহারেই পড়ে মনে কবিতাটি সুফিয়া কামাল লিখেছেন। জীবন বন্দনা কবিতায় সংকীর্ণ মনারা বিপ্লবী চেতনাকে মনে করে। সঠিক উত্তর ধ্বংসের প্রতীক। জীবন বন্দনা কবিতায় সংকীর্ণ মনারা বিপ্লবী চেতনাকে মনে করে ধ্বংসের প্রতীক হিসেবে। সোনারতরী কবিতার মূল ভাববস্তু বিষয় কি? সঠিক উত্তর মহাকাল ও মানুষ। সোনারতরী কবিতার মূল ভাববস্তু বিষয় মহাকাল ও মানুষ। ধন্যবাদ কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর অক্ষরবৃত্ত। ধন্যবাদ কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। ধন্যবাদ কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।